আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, এমডি সফট টেকনোলজি। আপনারা সবাই অবগত আছেন, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও করি। আজকে প্রায় 2 মাস 3 মাস হয়ে গেছে তেমন একটা ভিডিও করা হয় না, কারণ খুবই অসুস্থ বোধ করতেছি এবং কি খুবই অসুস্থ আছি। তো গত 2 মাস তো টোটালি আল্লাহ তাআলা হয়তো নতুন জীবন মনে হয় জানি পাইছি। তো সব কিছু মিলে যে এখন একটু ভালো আছি। তো আমরা নতুন একটি কন্ট্রোল রুম করলাম, যে এটা একদম নিউ একটা কন্ট্রোল রুম, আমাদের কাজ চলতেছে, এখানে <coughs> সব কিছু সাজানোর চেষ্টা চলতেছে। তো মূলত আমি আজকের ভিডিওটা করতেছি যে দুটি সার্ভার আমাদের মোটামুটি বাইর হয়েছে, যেখানে এখানে আমাদের জুনিপারটা বসবে। তো জুনিপার বসার কারণে আমাদের দুইটা মাইক্রোটিক ডেল সার্ভার আমাদের কন্ট্রোল রুম থেকে আলাদা হয়েছে। এই যে একটা হচ্ছে 420, এই যে এই সার্ভারটি 420 সার্ভার, এটা হচ্ছে 32 জিবি র্যাম এবং কি 32 কোরের সার্ভার। আর এই সার্ভারটি হচ্ছে 630, যেটা হচ্ছে 56 কোর, এটা 56 কোর এবং কি 32 জিবি র্যাম। আপনার যাদের 5-7 হাজার ইউজার আছে কিংবা 3-4 হাজার ইউজার আছে বা 2-3 হাজার ইউজার পর্যন্ত আপনারা চালাইতে পারবেন। তার মানে ব্যান্ডউইথ হিসাব করা হয়। তো ব্যান্ডউইথ হিসাব করলে প্রায় 6.5 জিবি 7 জিবি চালাইতে পারবেন যদি আপনি পিপিইউ করেন। আর যদি কোর হিসাবে করেন তাহলে অনিয়েস এই সার্ভার দিয়ে আপনি 18 জিবি 20 জিবি পর্যন্ত আপনি চালাইতে পারবেন। তো আসলে সার্ভারগুলা ঈদের আগে চাচ্ছিলাম যদি কারো কোনো ভাইয়ের যদি লাগে আমাদের ফেনী অফিসে আপনারা আসবেন, এসে নিয়ে যাবেন। কারণ একটু আপনারা বুঝেনি, অসুস্থতা থাকার কারণে হয়তো একটু অর্থনৈতিকভাবে একটু ঝামেলাতে আছি। তো আপনারা যদি এই সার্ভারগুলো নেন, বর্তমান মার্কেট প্রাইস থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতি সার্ভারে 10,000 টাকা করে ছেড়ে দেওয়ার জন্য, কারণ টাকার দরকার। আর কন্ট্রোল রুমটাও নতুন করে সাজানো হচ্ছে। তো সব কিছু মিলে আসলে খুব একটু যাই ঝামেলাতে আছি। তো সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যাদের সার্ভার লাগে আপনাদেরকে বলবো যে যারা আমার থেকে অতীত সার্ভার নিয়েছেন আপনারা সবাই জানেন যে আমি এই সার্ভারগুলো হাই কনফিগারেশন করায় নিয়ে আসি। আর বিশেষ করে এগুলো তো আমার নিজের কন্ট্রোল রুমের জন্য সার্ভারগুলো আমি করাইছিলাম। তো এখন এগুলো আমি মোটামুটি সেল করব। যদি আপনাদের কারো প্রয়োজন মনে করেন অবশ্যই ডিসক্রিপশনে কিংবা আমাদের অফিসে আসবেন বা নাম্বার দেওয়া আছে, কুরিয়ারের মাধ্যমে কিংবা আপনারা সরাসরি এসে সার্ভারগুলো নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।